আজকে যেভাবেই হোক গুরুর কাছ থেকে অসাধ্য সাধন করব। হাড়ি তাকাপ কারি কাবাব ইয়াং ফং।
কিরে বেদব অসভ্য শিষ্য, অসময় তুই আমার ঘুম ভাঙালি, আমাকে কেন ডাকলি?
গুরু, আপনি আমাকে ইতর বাতর যাই বলেন, শেষবারের মতো আপনার কাছে একটা জিনিস চাইতে এসেছি গুরু।
কি এমন জিনিস তুই আমার কাছে চাচ্ছিস বল, কোনো সমস্যা নেই, তুই তো আমার শিষ্য, আমি তোকে সব দেব।
গুরু, আমি আপনার কাছে একটা জিনিস চাই, আকাশে বাতাসে গ্রহ নক্ষত্রে সব জায়গায় যেন আমি বিচরণ করতে পারি।